সকালের আবহাওয়াটা ভালোই লাগে না? ঠিক না?
খুদের ভাত, খুদের ভাত।
পোলাও, পোলাও, খুদের ভাত।
হুম।
এই দাঁড়া, আমি একটু ইয়েটা ঢাকি, খাওয়ার সময় হাঁটু ঢাকা লাগে। হ্যাঁ আচ্ছা, না হলে বেয়াদবি হয়ে যাবে। খুদের ভাত দেখি কেমন লাগে একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো। পাঙ্গাস মাছ
আলু দিয়ে।
আলু দিয়ে, পাঙ্গাস না দেশি পাঙ্গাস?
হুম হুম।
দেশি পাঙ্গাস ভালো। আর তারপর হচ্ছে কি মাসকালের ডাল।
মাসকালের ডাল।
ওহ, অনেকদিন পরে খাচ্ছি। হ্যাঁ, সেই খাবার। আমি ফুড ব্লগার না, কিন্তু আজকের জন্য আমি ফুড ব্লগার। দেখি একটু।
নেট নেট
তাহলে নাকি ও ইয়ে লাইন, ও ডিশের ব্যাপারে কথা কওয়া, ইয়ে নেটের ব্যাপারে কথা কওয়া লাগবে। আমি বোনাপাড়া যাবো তো এখন, যা দেখি কারেন্টের মিস্ত্রি কখন আসবে।
দশটার দিকে আসে বলছি।
হ্যাঁ, দশটার দিকে আমি।
উল্টো বাঁকে নিচে, উল্টো বাঁকে নিচে অঙ্কা অঙ্কা খবে।
হওয়া লাগে
পায়।
এই হাত নেওয়া লাগে, এক একজন এক এক হাত নেয়। দূরে দূর থেকে নি, দূরে যা, দূরে যা, মোর অনেক দূরে যা।
কেউ বকা দেয়নি, না করছে, দেয়নি কেউ বকা। গোসল।
ভরে দেখ, তাড়াতাড়ি হবে।
অভ্যেস নেই তো।
কাম করতে হবে।